যখন ইসলাম আবির্ভূত হয়, আরবরা ছিল মরুভূমির জাতি। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে মুসলিমরা দ্রুত সমুদ্রজয়ী জাতিতে পরিণত হয়। খলিফা ওসমান রাদিয়াল্লাহু আনহুর সময় প্রথম মুসলিম নৌবাহিনী গঠিত হয়। 655 খ্রিস্টাব্দে মুসলিমদের প্রথম নৌযুদ্ধ হয় ব্যাটেল অফ the Mars, যেখানে মুসলিম নৌবাহিনী বাইজেন্টাইন সাম্রাজ্যকে পরাজিত করে। তারপর শুরু হয় মুসলিম নাবিকদের স্বর্ণযুগ। আহমদ ইবনে মাজিদ, তাকে বলা হয় লায়ন অব the sea, সমুদ্রের সিংহ। তিনি 1400 শতকে নেভিগেশন চর্চা ও মানচিত্র তৈরি করেছিলেন। এমনকি পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামাও ইবনে মাজিদের নেভিগেশন গাইড ব্যবহার করেই ভারত পৌঁছান, এমন বিশ্বাসও আছে। সুফি ও ব্যবসায়ী নাবিকেরা সুমাত্রা, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, আফ্রিকা সব জায়গায় ইসলাম পৌঁছেছে এই সমুদ্রপথেই। আর এই কাজটা করেছে সুফি ও বণিক নাবিকেরা, যারা ইসলামিক আদর্শ ও সততার মাধ্যমে মানুষকে প্রভাবিত করেন। ইতিহাস বলে, ইন্দোনেশিয়ার অধিকাংশ মানুষ ইসলাম গ্রহণ করেছে কোনো জোরে নয়, বরং মুসলিম নাবিকদের চরিত্র দেখে। 1600 শতকে ওসমানিয়া খেলাফতের অধীনে বারবারোসা হায়রুদ্দিন ছিলেন অদম্য এক নৌ সেনাপতি। তার নেতৃত্বে ওসমানীয়রা মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকা এবং ইউরোপীয় জলসীমায় আধিপত্য বিস্তার করে। তিনি প্রমাণ করেন, একজন মুসলিম শুধু সৈনিক নয়, বরং সমুদ্রেরও অধিপতি হতে পারে। মুসলিম নাবিকেরা শুধু লড়েননি, তারা বিজ্ঞান, মানচিত্রবিদ্যা, জ্যোতির্বিদ্যা ও পরিবেশ পর্যবেক্ষণের মতো বিষয়েও পারদর্শী ছিলেন। তারা জাহাজে কম্পাস, অ্যাস্ট্রোলেব, সূর্যঘড়ি ব্যবহার করে দিক নির্ধারণ করতেন। আজকের আধুনিক নেভিগেশন যন্ত্রপাতির অনেক শিকড় তাদের উদ্ভাবনের মধ্যেই লুকিয়ে আছে। কিন্তু আফসোস, আজকের পাঠ্য বইয়ে এসব নাম নেই। তারা যেন ইতিহাসের অন্ধকারে হারিয়ে গেছে। এই ভিডিও আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা তাদের আলো আবার ফিরিয়ে আনার জন্য। আসুন আমরা মুসলিম ইতিহাসকে জানি, শিখি এবং ভবিষ্যৎ প্রজন্মকে জানাই। জাহাজ ভাসুক, তবে এবার ইতিহাসের আলোয়।